আমরা ঘরে ফিরবো না, আমরা আমাদের রাজপথেই থাকবো। আমাদের অনেক ভাই বোনের রক্ত ঝরেছে গতকালকে, আপনারা সবাই জানেন। আমরা চাই না এই আমাদের এই রক্ত নিয়ে আর প্রহসন হোক। আমরা এই স্বাধীন বাংলাদেশে দাঁড়িয়ে মুগ্ধ আবু সাঈদের এই বৈষম্য নিরসনের আন্দোলনের শরিক হয়ে আবার আমরা এখানে দাঁড়িয়েছি এবং আমরা চাচ্ছি আমরা যেন এই বৈষম্যের শিকার আর না হয়ে আমাদের বৈষম্য যেন দ্রুতই নিরসন করা হয়। এজন্য সরকারের আমি বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি।
মাথায় আসবে 17,530 টাকা দিয়ে আমি কেমনে সংসার চালাবো, আমি আমার পিতামাতার ভরণ পোষণ কেমনে করবো, আমার সন্তানকে কেমনে পড়াবো। এই জিনিসগুলোর কারণে আমরা শিক্ষকরা, আমরা যতই বলি মহান পেশা, কিন্তু সরকার আমাদেরকে মহান পেশা রাখছে না, আমাদেরকে তৃতীয় শ্রেণীর মতো একটা নিচস্তম গ্রেডে আমাদেরকে রাখছে। দেখেন আপনি, এক ড্রাইভার তাও আমার উপরে এসএসসি পাস করে ডিপ্লোমা দিয়া উপসহকারী কৃষি কর্মকর্তা হয়ে গেছে। এটা যখন আমরা দেখি তখন আমাদের হৃদয়ে কষ্ট আসে যে আসলে কেমনে সম্ভব রক্তকরণ হয়। দেখেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার কইরা সহকারী নার্স দশম গ্রেডে, এবং বিভিন্ন মন্ত্রণালয়ে আপনারা যদি যান দেখবেন 17তম গ্রেডে তারা কিন্তু পদোন্নতি হয়ে দশম গ্রেডে আসছে। আমাদের 2009 থেকে আপনার পদোন্নতি নাই। দেখেন আমার যে প্রধান শিক্ষক ছিল, আমি উনার সাথে।
তবুও আমরা এই আন্দোলনকে আমরা ব্যথা দিতে দিব না। আর যে যে উপজেলায় কোনো ডিপিও বা ডিও যদি কোনো শিক্ষকের সঙ্গে কোনো প্রকার হয়রানি বা থ্রেট দেয়, সেটাও ইনশাল্লাহ আমরা একসঙ্গে মোকাবেলা করব। আমাদের কথা পরিষ্কার, আমরা শিক্ষক, আমরা কোনো ঘুষ খাই না, আমরা ফাঁকি দেই না। আমাদের কেন আজকে তো বঞ্চিত করা হবে? আমাদের প্রতি কেন এত হুলিয়া জারি করা হবে?